অনেক দিন থেকে, মানে বহুদিন থেকেই, যখন থেকে এসআইআর শুরু হয়েছে, মানে যখন ফর্ম ফিল আপ শুরু হয়েছিল, তারপরে যখন হিয়ারিং শুরু হয়ে গেল, তো প্রচুর এইরকম আমার কাছে ইমেল এসেছে আর হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে, গ্রুপ রয়েছে আমার, সেই গ্রুপে অনেকে এস এম এস করেছে। যদি আপনার গ্রুপের লিঙ্ক চান আমি অবশ্যই আপনাকে দিয়ে দেবো, আর ইমেল আইডি আপনাকে দিয়ে দেবো। তো সেখানে অনেকেই জানতে চেয়েছেন, আমাকে পেমেন্টও করতে চেয়েছেন বা পেমেন্টও অনেকে করেছেন। আমি অনেকে এটা জানিয়ে দিয়েছি যে কিভাবে মাধ্যমিকের সার্টিফিকেটের নাম কারেকশন করব, বাবার নাম ঠিক, বাবার নাম, টাইটেল বা নামে কোনো ভুল থাকলে বাবার নাম, নিজের নাম, ডেট অফ বার্থ, জন্ম তারিখ কীভাবে সংশোধন করব মাধ্যমিকের, সেটা অবশ্যই জানাবেন। তো আজকের এই ভিডিওতে খুবই সংক্ষিপ্তভাবে আপনারা মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে, ম্যাক্সিমাম সাত দিন লাগবে, দুই থেকে তিন দিনের মধ্যে ধরে নিন, এখন তো আপনারা মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড সংশোধন করতে পারবেন, ঠিক করতে পারবেন। প্রথমে আপনাকে আসতে হবে, এই দেখুন wbbse, এই সাইটে আপনাকে আসতে হবে, wbbse, এখানে আপনি প্রথমে ক্লিক করে দেবেন। আপনাকে আমি এ টু জেড বলবো কত টাকা লাগবে আপনাকে পেমেন্ট করার জন্য এবং কি কি আপনি ফিল আপ করতে পারবেন এবং কী কী সমস্ত সুবিধা আপনি পাবেন। এখানে আসার পরে আপনি একটু বন্ধুরা উপরে যাবেন, উপরে যাওয়ার পরে এই জায়গায় দেখুন বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে এখানে, তো আপনি এই থ্রি লাইনের জায়গাটায় ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। এরপরে উপরে যাই বন্ধুরা, যাওয়ার পরে আপনি এখানে এই জায়গাটা ডাউনলোড অপশন ক্লিক করে দেবেন। দেখুন লেখা আছে ডাউনলোড, তো আপনি এই ডাউনলোডের ঘরে এই জায়গাটায় টিক করে দেবেন। এরপরে যাওয়ার পরে আপনি একটু উপরে যাই বন্ধুরা, যাওয়ার পরে এখানে দেখুন অনেকগুলো আপনি ফর্ম পেয়ে যাবেন। তার মধ্যে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আচ্ছা অনেকে এটাও রয়েছে, অনেকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, অরিজিনালটা সার্টিফিকেট হারিয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে সেটাও কিন্তু আবেদন করে সার্টিফিকেটটা বের করতে পারবেন। তো আজকের বিষয় হচ্ছে যে সংশোধন, তাই না? ডেট অফ বার্থ, নাম, ঠিক নাম, আপনার বাবার নাম, নিজের নাম বা টাইটেলে বা middle name, date of birth, এগুলো আপনি সংশোধন কীভাবে করবেন। তো প্রথমত আমি একটু বন্ধুরা উপরে যাব, যার পরে এখানে দেখুন এই জায়গায় দেখুন লেখা রয়েছে একদম নতুন ফর্ম বন্ধুরা, একদম অ্যাপ্লিকেশন ফর্ম ফর কারেকশন, এখানে পিডিএফ রয়েছে। এই জায়গায় এই চোখ আছে একটা না, এখানে আপনি ক্লিক করে দেবেন। এই চোখে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা ক্লিক here to download, আপনি দেখুন ফাইল বলছে পিডিএফ ফাইল, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা একটি পিডিএফ যে আপনার সামনে কিন্তু বন্ধুরা শো হয়ে যাবে, দেখুন ঘুরছে। দেখুন এই পিডিএফ চলে এসেছে বন্ধুরা। এই পিডিএফ এর ফর্ম নাম্বার হয়েছে এখানে দেওয়া রয়েছে West Bengal Board of Secondary Education. এখানে আসার পরে এখানে দেখুন বলা হচ্ছে, এখানে দেখুন লাল কালিতে বলা হয়েছে instruction in the separate sheet enclosed must be read carefully before filling out the form, মানে ফর্ম ফিল আপ করার পরে নির্দেশিকা ভালো করে পড়তে বলছে।
তো এটা নির্দেশিকা কোথা দেওয়া রয়েছে বন্ধুরা, আমি একটু বন্ধুরা উপরে স্ক্রল করবো। একদম দেখুন তিন নম্বর পেজ, এখানে দেখুন বন্ধুরা সব কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, আপনি এটা ভালো করে পড়বেন। কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে এখানে বন্ধুরা স্পষ্ট করে বলে দিয়েছে, কীভাবে ভেরিফিকেশন করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনাকে যেটা পড়তে অসুবিধা হয় আমি আপনাকে সেটা বলে দেবো, আপনারা সেটা নিয়ে ভাববেন না। তো ভিডিওটি না কেটে দেখুন, যে কথাগুলো বলবো ভেরি ইম্পর্টেন্ট কথা এবং প্রতিটা কথা কিন্তু আপনার কাজে লাগবে। এই সামান্য তথ্যের জন্য কিন্তু আপনাকে হয়রানি হতে হবে না, আপনাকে কারো কাছে যেতে হবে না। আপনি এই সমস্ত ভিডিও দেখার পরে, পুরো ভিডিও দেখার পরে নিজেই বুঝতে পারবেন যে আপনাকে কি করতে হবে, কি করতে হবে না, কি আপনার কাছে আছে, কি আপনার কাছে নেই, আপনার এটা হবে কি হবে না, আপনি সব কিছুই বুঝতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, আমি উপরে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পর এখানে দেখুন বন্ধুরা, এখানে দেখুন প্রথমে যে ঘরটা, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট বিষয়। এই জায়গায় দেখুন যেটা কালো কালি লেখা রয়েছে বড় বড় মোটা করে, এটা একটু খেয়াল করবেন। This is to apply for correction of my name. যদি আপনার নাম কারেকশন করতে চান সেক্ষেত্রে আপনি এখানে টিক করে দেবেন। যদি বাবার নাম কারেকশন করতে চান সেক্ষেত্রে এখানে টিক মার্ক করে দেবেন। আর মায়ের নাম তো থাকে না, যদি কারো মায়ের নাম থাকে সেক্ষেত্রে এখানে মায়ের নাম টিক করে দেবেন। অনেকের অ্যাডমিট কার্ডে মাধ্যমিক সার্টিফিকেটে বাবার নামের জায়গায় মায়ের নাম আছে, সেক্ষেত্রে মায়ের নাম সিলেক্ট করে দেবেন। গার্জেন নেমের জায়গায় বাবার নাম বা মায়ের নাম থাকে সেক্ষেত্রে, বা দাদুর নাম থাকে, কাকার নাম থাকে, সেক্ষেত্রে আপনি এটা সেটাও সিলেক্ট করে দেবেন। অনেকেই থাকে এটা, বাবা মা মারা গেলে সেক্ষেত্রে অন্য অন্যের নাম থাকে। এক্ষেত্রে এরপরে বলছে সার নেম, সার নেম বলতে টাইটেল। যদি টাইটেলে ভুল থাকে তো আপনি এখানে টিকমার্ক করে দেবেন নিজের টাইটেলে। যদি বাবার টাইটেলে ভুল থাকে সেক্ষেত্রে আপনি এই জায়গায় টিক করে দেবেন। যদি মায়ের টাইটেলে ভুল থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিকমার্ক করে দেবেন। আর যদি নিজের ডেট অফ বার্থ ভুল থাকে তো আপনি সিম্পলি এই ঘরটাই টিকমার্ক করে দেবেন, ঠিক আছে। যদি কোনো মিডিল নেম থেকে আপনার বা আপনার বাবার, সেক্ষেত্রে আপনি মিডিল নেমে টিকমার্ক করে দেবেন, ঠিক আছে। যা যা আপনার প্রয়োজন ঠিক করার জন্য সেটা আপনি এখানে বন্ধু একটি ফর্মের মধ্যে টিকমার্ক করে দেবেন। এরপরে এখানে আপনাকে এক হাজার টাকা চালান কাটতে হবে একটা, যেটা আপনি বন্ধুরা আগে বলছি আপনাকে, আগে এটার তিনশো টাকা দেড়শো টাকা ছিল, বাট এখানে আপনাকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে, মানে আপনাকে চালান কাটতে হবে। সেটা আপনাকে বলছি আপনি চালানটা কীভাবে কাটবেন। একটু বন্ধুরা উপরে যাবেন, উপরে যাওয়ার পর এখানে দেখুন এই জায়গাটায় আমি তো অত ডিটেলসে বলবো না, পরবর্তীতে বড় ভিডিও নিয়ে আসবো কম্পিউটারের মাধ্যমে। এখানে আপনাকে পুরো নাম বসাতে হবে এই জায়গাটায়, এই ঘরে। এরপর এখানে বাবার নাম বসিয়ে দেবেন বন্ধুরা। সব কিছু কিন্তু বন্ধুরা ক্যাপিটাল হরফে লিখবেন, ঠিক আছে। এখানে ডেট অফ বার্থটা লিখবেন, যে ডেট অফ বার্থটা বর্তমানে আপনার মাধ্যমিক অ্যাডমিট কার্ডে রয়েছে, যেটা ভুল আছে সেটাই লিখবেন, ঠিক আছে। এরপরে আপনি ক্লাসে যে ক্লাস ফাইভে যে ভর্তি হয়েছেন সেটা ডেট অফ অ্যাডমিশন ডেটটা কত সেটা আপনি বন্ধু এখানে লিখে দিবেন। এটা আপনি যদি না বুঝতে পারেন তো আপনার স্কুলে গিয়ে স্কুলের যে রেজিস্ট্রি খাতা আছে সেখানে গিয়ে আপনি সার্চ করে নিয়ে আসবেন, ঠিক আছে। এরপরে আপনি উপরে বন্ধু এগিয়ে যাবেন, যার পরে বলছে ক্লাসে ক্লাস ফাইভে ভর্তির সময় আপনার বয়স কত ছিল সেটা আপনি বন্ধু এখানে লিখবেন, এবং বার্থ সার্টিফিকেট অনুসারে ডেট অফ বার্থ কত সেটা আপনি বন্ধু এখানে লিখে দিবেন, ঠিক আছে। এই দুটো আপনি লিখবেন।
তাছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই বন্ধুরা কমেন্টে করবেন, আমি আপনাকে সেটা চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। এই জায়গাটা রেগুলার স্টুডেন্ট বলছে, তার মানে হচ্ছে যদি যারা এখন মাধ্যমিক পাস করে ইলেভেনে পড়ছে বা টুয়েলভে পড়ছে, তো সেক্ষেত্রে তাদের এখানে বলছে কোন ক্লাসে পড়ছে সেটা দিতে বলছে এখানে। বাট আপনার যদি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, স্কুল পাস আউট আপনি হয়ে যান, তো সেক্ষেত্রে আপনি এই ঘরটা বাদ দিয়ে দেবেন, কোনো কিছু সমস্যা হবে না। রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এখানে মধ্যে লিখে দেবেন মাধ্যমিক অ্যাডমিট কার্ড দেখে। এরপরে বোর্ডের নাম সেটা সেটা আপনি বন্ধু অবশ্যই লিখে দেবেন এখানে, নেম অফ বোর্ড এক্সামিনেশন। এরপরে রোল নাম্বার, ইয়ার এবং সব কিছু বন্ধুরাকে লিখে দেবেন, রোল, এখানে নাম্বার, এখানে ইয়ারটা বন্ধুরাকে লিখে দেবেন। এরপরে কারেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ আপনার বর্তমানে অ্যাড্রেস ঠিকানা সেটা আপনি এখানে বন্ধুরা লিখবেন। এখানে বন্ধুরা মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। যদি আরও একটা মোবাইল নাম্বার থাকে সেক্ষেত্রে এই নাম্বারটা বসিয়ে দেবেন। সেক্ষেত্রে সমস্যাটা সুবিধাটা কী হবে, যদি এই নাম্বার প্রথম নাম্বারে ফোন না লাগে তো দ্বিতীয় নাম্বার আপনার বন্ধুরা ফোন করতে পারবে, ঠিক আছে। তো দুটো নাম্বারই আপনি দেওয়ার চেষ্টা করবেন, বাড়ির দুটো নাম্বার দেবেন। একটা অবশ্যই ইমেল আইডি দেবেন, থাকলে আপনার মোবাইল থেকে চেষ্টা করবেন দেওয়ার জন্য, বেশি বেটার হবে। উপরে বন্ধুরা এগিয়ে যাবেন, এখানে স্কুলে ইন্ডেক্স নাম্বারটা সেটা আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডেই বা সার্টিফিকেটে পেয়ে যাবেন, সেটা আপনি মধ্যে লিখে দেবেন। না বুঝতে পারলে স্কুল থেকে আপনি সেটা চাইলেই পেয়ে যাবেন। স্কুলের নাম এখানে লিখবেন, স্কুলের স্কুলটা কোথায় সেই স্কুলের অ্যাড্রেসটাই বন্ধু এখানে লিখবেন। এখানে স্কুলের মোবাইল নাম্বারটা অবশ্যই হেডমাস্টার থেকে স্কুলে গিয়ে আপনারা লিখে নেবেন। স্কুলের ইমেল আইডি সেটা স্কুলে গিয়ে বন্ধুরা শুনে এখানে লিখে দেবেন। এরপরে এই যে এই যে তিন নম্বর ঘরটা বলছে এখানে, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট ঘর। এই জায়গাটাই আপনার মেন খেলা হবে। এই বিষয়টা একটু ঘরটা এই একটু মন দিয়ে দেখবেন, সেটা হচ্ছে যে এই জায়গাটাই এই ঘরটায় আপনার পুরো নাম লিখবেন, যেটা আপনার ভুল আছে সেটা লিখবেন। আর যে নামটা আপনি ঠিক করতে মানে যেটা আপনার ঠিক হবে সেটা আপনি এই ঘরে লিখবেন, টু এর ঘরে লিখবেন, মানে এটা আপনার ঠিক হয়ে আসবে। আর ফর্মের জায়গাটায় আপনার যে নামটা বর্তমানে রয়েছে আপনার অ্যাডমিট কার্ডের সার্টিফিকেট সেটাই লিখবেন। টু এর জায়গাটা সেটা আপনি যেটা আপনি করতে চাইছেন নতুনটা সেটা আপনি লিখবেন। এরপরে মিডল নেম থাকলে মিডল নেম লিখবেন এখানে, ঠিক আছে, সেটা এখানে বলছে এখানে। আচ্ছা আচ্ছা এরপরে ডেট অফ বার্থ যেটা ভুল আছে সেটা আপনি বন্ধু লিখবেন এখানে, আর যেটা আপনার ঠিক হবে সেটা আপনি এই ঘরে লিখবেন, ঠিক আছে, যেটা আপনার ঠিক হবে। এরপরে আপনি এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অফ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ আপনি বর্তমানে কি কাজ করছেন সেটা আপনি এখানে কিছু করলে লিখবেন সেটা লিখবেন, নাহলে আপনি এখানে এন এ লিখে দিবেন, মানে এন এ এরকম এন স্ল্যাশ এ লিখে দিবেন এই ঘরটা, ঠিক আছে। এরপরে এই যে পাঁচ নম্বর ঘরটা, এই পাঁচ নম্বর ঘরে হেডমাস্টার লিখবে যে আপনার এই যে ভুলটা হয়েছে বা কারেকশন করতে চাইছেন সেটা স্কুলের কোনো ভুলের জন্য হয়েছে নাকি স্কুলে কোনো ভুল নেই আপনি ঠিক করতে চাইছেন, সেক্ষেত্রে হেডমাস্টার সেটা ডিক্লারেশন লিখবে এখানে, এটা আপনার চিন্তা কিছু করার নেই। এরপরে এই জায়গাটায় আপনার নাম সই করতে হবে এখানে। এরপরে গার্জেনের সই করতে হবে এখানে, মানে আপনার বাবার সই করতে হবে এখানে, ঠিক আছে। এরপরে verified and forwarded the with documentary evidence for consideration of necessary correction, এটা কিন্তু হেডমাস্টার ঠিক করবে। এই জায়গাটায় হেডমাস্টারের সিল এবং সই হবে, ডেট হবে, মোবাইল নাম্বার সব কিছু আপনার হেডমাস্টার দেবে। নিচের ঘরগুলো বন্ধুরা এটা কিন্তু অফিস ইউজের জন্য হবে, এই জায়গায় কিন্তু অবজারভেশন লেখা থাকবে। এবার এই যে ডকুমেন্টের কথা বলা হয়েছে, এক্ষেত্রে আপনি কী কী ডকুমেন্ট দেবেন, যেমন আপনার Aadhaar card, PAN card, voter card, passport থেকে শুরু করে ration card, birth certificate, affidavit, first class magistrate affidavit, আর পোলিও খাওয়ার যে বাচ্চা হওয়ার যে কার্ড থাকে না মায়ের একটা, সেই কার্ড, এই সমস্ত কিছু জেরক্স করে বাবার ডকুমেন্টস সব কিছু জেরক্স করে আপনি স্কুলে জমা করবেন। স্কুলে যে ডিআই আছে, ডিআই, তো ডিআই কিন্তু এটা চেক আপ করবে স্কুল। দেখুন এখানে বলছে, এই জায়গাটা কিন্তু এই জায়গাটায় ঘরটা একটু মন দিয়ে পড়বেন। স্কুলের ডিআই কিন্তু এটা কাউন্টার সিগনেচার করবে, মানে সই করবে, চেক করবে, দেখবে, সই করবে, হেডমাস্টার সই করবে। সমস্ত কিছু চেক আপ হওয়ার পরে আপনি সেই ফর্মটা নিয়ে কিন্তু সল্টলেক বা আপনার যে শিলিগুড়ি, বর্ধমান, এই চারটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু বন্ধুরা আপনি এই ফর্মটা যে কোনো একটা রিজনাল অফিসে কিন্তু জমা করবেন। জমা করলে কিন্তু আপনার কয়েকদিনের মধ্যে, বেশি দিন সময় লাগবে না, আগে এক মাস পনেরো দিন সময় লাগতো, কিন্তু এখন খুব তাড়াতাড়ি দিচ্ছে বন্ধুরা। জমা করবেন, জমা করার সময় ওখানে একটি ফর্ম দেওয়া হবে, চালানের ফর্ম দেওয়া হবে। সেই চালানের ফর্মটা আপনি হাজার টাকা লিখে কত টাকা বলবে সেটা আপনি শুনে নেবেন ওখান থেকে, শুনে আর ওখানে আপনি ব্যাংকে পেমেন্ট করে সেই রসিদটা আপনাকে এই ফর্মের সঙ্গে জমা করতে হবে এবং আপনাকে একটা রসিদ ওরা আপনাকে দিয়ে দিবে। আর এই ফর্মটা আপনি বন্ধু কোথায় পাবেন? এই ফর্মটা বন্ধুরা আপনি প্রিন্ট করতে পারেন, তবে এটা আপনাকে বলবো না, এইরকম একটা সেম ফর্ম আপনাকে দেবে, অফিস থেকে দেওয়া হবে। সেই ফর্মটা আপনি নিয়ে আসবেন, সেখানে নাম্বারিং করা থাকবে, ফর্মে সিল থাকবে, সেটা আপনি ফিল আপ করে স্কুল থেকে সব কিছু কাউন্টার সিগনেচার করে হেডমাস্টারের সিল করার পরে ভেরিফাই করার পরে আপনি জমা করবেন। জমা করার পরে কিন্তু আপনার কিন্তু বন্ধুরা হয়ে যাবে। খুব সিম্পল, এটা কোনো চিন্তা কোনো বিষয় নয়। এবং দ্বিতীয়ত হচ্ছে যে যদি আপনি মাধ্যমিকের মার্কশিট অ্যাডমিট কার্ড হারিয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রেও যে ফর্মটা আপনাকে বললাম প্রথমে ডুপ্লিকেট ফর্ম, সেটা আপনি ফিল আপ করে এই একই প্রসেসে বন্ধুরা জমা করবেন। তাহলে কিন্তু বন্ধুরা আপনার হয়ে যাবে, এসআইআর কাজেও লাগবে। বা আপনি যদি এসআইআর জন্য ভয় করে থাকেন, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র যদি জমাও করে থাকেন, সেক্ষেত্রে সেই রিসিপ্টটা আপনি দেখালে দেখালেও কিন্তু এসআইআর কিন্তু আপনাকে কনসিডার করা হবে। তো বন্ধুরা এই ছিল আপডেট। যদি কোনো কোশ্চেন থাকে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।